শীতকাল যখনই চলে যাবে তখনই যাওয়ার আগে এমন একটা ঝটকা দিয়ে যাবে না যে প্রত্যেকের ঘরে সর্দি কাশি জ্বর এগুলো লেগেই থাকবে। কেউ বলবে না যে আমার ঘরে আমার বাচ্চার সর্দি কাশি হয়নি। আজকে ভেবেছি যে আমলকি দিয়ে দারুণ একটা টোটকা বানাবো। তা আমলকি আমি ভালো করে কেটে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি। গুড়টা অবশ্যই কিন্তু দিতে হবে, চিনিটা দিলে হবে না, গুড়টাই দিতে হবে। গুড়টা দেওয়ার পর নেড়ে চেড়ে আর একটু বিট লবণ দিয়ে দিয়েছি, বিট লবণটাও হজমে সাহায্য করে। তারপর একটা মশলা তৈরি করব। এখানে ধনে নিয়ে নিয়েছি, এখানে জোয়ান নিয়েছি, আর এখানে আমি গোলমরিচ নিয়েছি। এগুলো ভালো করে ড্রাই রোস্ট করে একটা পাউডার বানিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ভাজা জিরের গুঁড়ো মিশিয়েছি। গুঁড়ো মিশানোর পর তারপরে এইখানে আমি যেটা নাড়ছিলাম সেইখানে আমি একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছি, বেশ ভালো একটু টেস্ট হবে। তারপর এটাকে তৈরি করে নিয়ে এই ছোট ছোট গুলির মতো করে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর তারপরে একটু মশলা বাঁচিয়ে রেখেছিলাম, সেই মশলা থেকে একটু এরকম কোট করে ব্যাস তৈরি করে ফেলেছি আমলকির হজমিগুলি। এই আমলকির হজমিগুলি এত উপকারী, না খেলে না বানালে কেউ বিশ্বাসই করবে না। আমার কথা বিশ্বাস করো, ভীষণই উপকারী হয়।